আসসালামু আলাইকুম। দেখেন এখন হিউজ লোক একসাথে শুরু করতেছে রেস, ছোট বড়, সামনের গুলো বাচ্চা, হিউজ একটা কম্পিটিশন হচ্ছে। ওয়াও ওয়াও, বাচ্চাগুলো আস্তে আস্তে যাচ্ছে সামনে, আর পিছনে আরো আছে অনেকগুলো লোক, দুটো চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা কার নিয়ে এখন রেস হচ্ছে। অনেকে অনেক আগে চলে গেছে, এরা পিছনে কাপল আছে, সিঙ্গেল আছে। হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে সম্ভবত, যদিও এখানে বেবিরা আছে। চাচ্ছে যে স্লো স্লো চালানোর জন্য। সবাই এখানে নিউ এক্সপিরিয়েন্সড ট্রাই করতেছে যার যার মতো করে চালানোর জন্য। বাট এটা একটা মানে খুব মজার ব্যাপার। ছোটকালে আমরা যখন গেম খেলতাম, সো গেমের মধ্যে নর্মালি আমরা কম্পিউটারে এরকম কার চালাইতাম, এখন বাস্তব কারগুলো এখানে পাওয়া যাচ্ছে। সেম রেসিং কার, আমরা রেসিং স্পোর্টস যেগুলো দেখি টিভিতে, তার একটা প্রো ভার্সন বলতে পারেন, কারণ এখান থেকেই সবাই শিখে। দেন ওরা চলে যায় আপনার ইন্টারন্যাশনাল যে কম্পিটিশনগুলো হয় ওই কম্পিটিশনে। দেখেন ছোট বাবু দুটো একজন আরেকজনের সাথে বাজাই দিতেছে, লাগিয়ে দিচ্ছে। সামনের দুইটা বড়, ওরা খুব ভালো রেস করতেছে। পিছনে মহিলা বসছে ওনার বেবি নিয়ে, এখন ছোট বাচ্চারা ওরা খুব ভালো করতেছে, ছোট বাচ্চা দুটো। Wow, fantastic. বাচ্চাদের কারটা বেশি ভালো যাচ্ছে, কারণ ওরা ব্যালেন্স করে চালাতে পারতেছে, আর পুরুষরা কিন্তু এত ব্যালেন্স করতে পারতেছে না। সো দর্শক হিসাবে আমরা এখান থেকে কমেন্ট্রি দিচ্ছি আর আপনাদের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে কার চালাইতে হয়। চলে আসতে পারেন নিংবোর এই স্পোর্টস সেন্টারে। এখানে শুধু কার স্পোর্টিং হয় না, এখানে কারাতে কম্পিটিশন হয়, অনেকগুলো কম্পিটিশন এখানে হয়। ভেতরে পিছনে ব্যাকগ্রাউন্ড যদি আপনাদের দেখাবো পরে এক সময় হয়তোবা। এখানে সেন্ট্রাল হল আছে, সেন্ট্রাল হলগুলোতে কারাতে অন্যান্য যে কম্পিটিশন।